নমস্কার। অসম্ভব গরম, কিন্তু গান নিয়ে তো বসতেই হবে। আজ অনলাইন ক্লাস ছিল, কিন্তু বিশেষ কারণে একটু বসিনি, নিজে একটু কিছু কতগুলো গান করব বলে। সবার অনেকগুলো কোয়ারিজ রয়েছে। ভালো লাগলো যে আকাশবাণীর বিষয়ে কিছু বলতে গেছি, তাতে অনেক কমেন্ট এসছে এবং তারা জানতে চেয়েছেন যে কীভাবে কি করা যায়। আমি যতটুকু জানি সেটুকু আমি বলেছি। এবার নতুন যুববাণীটা আমি জেনে এসেছি সেদিন ছেলের সঙ্গে গিয়ে, প্রণয় ছিল, প্রণয়কে আমি জিজ্ঞাসা করলাম যে এরকম কটা গান লাগে যুববাণীতে, যে বিষয়ে সে অ্যাপিয়ার করবে তাতে 10টা গান লাগবে, এবং আর জেনারেলে 15টা গান লাগে, এবং সবটাই ওরা অনলাইন করে। এবং অনলাইন করেন মানেই সেটা অ্যানাউন্স হয় আকাশবাণীর অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানের পরে, বিশেষত খবর যখন হয় তখন তার পরপর ওরা বেশ এক একটা অনুষ্ঠানের পরপরই অ্যানাউন্স করেন এবং ওরা বলেন আপনারা অ্যানাউন্স শুনবেন। আর তাছাড়া সেদিন লাইভে আমি বলেছি, আমি আর ছেলে যখন যাচ্ছিলাম, যে ওদের একটা অ্যাপ ডাউনলোড করা যায় আকাশবাণী, সেখানে নিশ্চয়ই ওদের ফেসবুক অ্যাপ যেটা আছে সেখানে ওরা নিশ্চয়ই ঘোষণা করবে। এখন যেহেতু সব কিছু অনলাইন হয়েছে এবং ফোন ভিত্তিক, সেক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে। এবং আমি আকাশবাণী শুনবো না অথচ আকাশবাণী প্রোগ্রাম করবো, সেটা তো হয় না। সে কারণে ওরা বলেন যে আপনারা শুনবেন, ওখানেই অ্যানাউন্স করা হবে। তবে খুব সম্প্রতি দুবার করে ওরা অনলাইনে মানে অ্যাপ্লিকেশন করতে বলেছে, হয়ে গেছে সেটা। এবং পরবর্তী আবার কবে হবে সেটা নিশ্চয়ই আবার বলে দেবো, এবং আমি যদি জানি আমি সবাইকে জানিয়ে দেবো। একটুখানি খেয়াল করবেন তাহলে হবে। আরেকটি বিষয় বলার আছে যে আমার Manashi Ghosh Dastider main profile, তাছাড়া Manashi Ghosh Dastider Official page যেটা আছে তা বাদে আগে একটা অফিসিয়াল পেজ টাইপ করলে আমি দেখেছি সেটা এসে যায়, এবং আমি কিছুই তো পারতাম না তখন, আমার ছেলেও কাছে ছিল না, যে কারণে আমাদের যারা কাছাকাছি স্টুডেন্ট বা বন্ধুস্থানীয় তাদের দিয়ে সব কিছু করা হয়েছে। নাহলে আমার 6 মাস প্রায় পরে আমি একটু একটু করে শিখেছি, নাহলে অনেক এখন যেমন 50 আপ হয়েছে, তার তখন আরও অনেক বেশি হয়ে যেত। সেই সব দিকে কোনো খেয়াল ছিল না, পাগলের মতো গান করি, যা পারি পোস্ট করি, এডিট করতে পারি না, এখনও ভুলভাল এডিট করি, টাইপ ভুল হয়ে যায়, ক্ষমা ঘেন্না করবেন।
এবং কীভাবে ভাইরাল হওয়া যায় সেসব আমি কিছু জানি না। আমার অভিজ্ঞতা যদি শেয়ার করতে হয় তবে একদিন বলে দেবো। তবে ভাইরাল হওয়ার বা মানুষের কাছে পৌঁছানোর একটাই পদ্ধতি, সেটা হচ্ছে খুব ভালো করে গান করা এবং হৃদয় দিয়ে গান করলে আরেকজনের হৃদয় ছোঁয়া যায়, এইটুকুই বলার আছে। আর ইউটিউবে তো অনেক দিন ধরেই কপিরাইট এসে যাচ্ছে, মানে কোনো গানই একটুও দিতে পারছি না। অনেকে ভাবতে পারেন যে মানসতী কী আজকাল বকবক করছে, গান বাজনা বাদ দিয়ে দিয়েছে, পেজে বা প্রোফাইলে কোনো গানই পুরোপুরি করতে পারছি না। আমি এর মধ্যেই প্রায় পথচলিতে কপিরাইট এসে গেছে, মিঠু আমার ছাত্রীর গান বেঁধেছি বিনা কপিরাইট এসে গেছে, অনেক গান দেখলাম কপিরাইট এসে গেছে, অর্থাৎ মনিটাইজেশন হবে না, মানে সেই গানগুলো টাকা পাওয়া যাবে না। কিন্তু অন্য কোনো ঝামেলা হলে তখন আবার সে কী যে করবো জানি না, কোনো গানই পুরো করতে পারছি না। সেক্ষেত্রে আপনারা মার্জনা করবেন, ভাববেন না যে ম্যাডাম গান বাদে বকবক করছে শুধু শুধু। আসলে আমি গান গাইতেই খুব ভালোবাসি, কিন্তু আপনারা বকবক পছন্দ করছেন বলে আর কি করবো, যোগাযোগ রাখা এগুলো করতেই হবে। এবং মাঝে মাঝে ফটো পোস্ট করছি, হ্যাঁ, পুরোনো ফটো যা পারি নিজে দেখে দেখে এডিট করে লিখি আর পোস্ট করি, আপনারা তাতেই খুশি হন, এটুকুই বলার আছে। আর আকাশবাণী দূরদর্শন সম্পর্কে আরও অনেক কিছু তথ্য দেওয়ার আছে, সেগুলো যদি আপনারা চান আমি অবশ্যই দেবো। দূরদর্শনে যেটা হয়, আকাশবাণী গ্রেড করলে, বি হাই গ্রেড বা এ গ্রেড করলে তারা অনেক সময় সেই অ্যাপ্লিকেশান চায়, মানে ওদের এনকোয়ারিতে গিয়ে একটা পোস্টকার্ড সাইজ ফটো এবং অ্যাপ্লিকেশান দিয়ে আসতে হয়। ওরা একটা নমিনাল audition নেয়, যারা আকাশবাণী পাশ করে তাদের খুব একটা কঠিন ইয়ে হয় না, audition হয় না, জেনারেলি তাদের নিয়ে নেয়। আর একটা হলো যে ওখানে ডাইরেক্ট audition ও হয়, এবং এখন যারা ফেসবুক হিট করছে তাদের, মানে আমি পরবর্তীকালে যেটা পেয়েছি সেটা ফেসবুকে ভাইরাল হওয়ার পরেই পেয়েছি, সেরকম অনেকেই পাচ্ছেন। এবং আমার সূত্রেও একটি ছেলে পেয়েছে, যে সে কেমন গায় আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, সেটাও ওই ফেসবুক পরিপ্রেক্ষিতে। সবাই তো এখন আসলে নিজেদের আপডেট করছে, আকাশবাণী দূরদর্শন সেটা করছে। এখন আকাশবাণীতে যেমন ফটো তুলতে দেওয়া হয় বা লাইভ হচ্ছে, সেটা ইদানিং হচ্ছে। সুতরাং এই জানকারিগুলো জানার জন্য আমি মাঝে মাঝেই হয়তো আপনাদের কিছু কথা বলবো, আপনাদের উপকারে লাগলে অবশ্যই আপনারা জানাবেন। সুতরাং সেক্ষেত্রে একটাই ক্রাইটেরিয়া যে খুব ভালো করে তৈরি করতে হবে নিজেকে, খুব ভালো গাইলে অবশ্যই আপনি ডাক পাবেন। এবং অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে আকাশবাণীর ক্ষেত্রে, সেটা দূরদর্শনের ক্ষেত্রে আকাশবাণী পাশ করলে এ গ্রেড হলে, বি হাই গ্রেড হলে ওরা সেটা প্রায়োরিটি দেয়। এটুকুই বলার আছে। ধন্যবাদ।